বর্তমান সময়ে সসেজ একটা খুব জনপ্রিয় খাবার। সসেজ চেনে না এমন কেউ নেই এবং অনেক কাজে লাগে এই সসেজ। পিৎজা, নুডলস বা এমনি বিস্কুটের গুঁড়ায় কোট করে এই সসেজ খেতে কিন্তু খুবই মজা লাগে। আসসালামু আলাইকুম, welcome to my page Shenaj's Recipe. ঘরে কিভাবে খুব সহজে কম উপকরণ দিয়ে এই মজাদার সসেজ তৈরি করবেন, আজকে সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু চিকেন সসেজ বানাচ্ছি, চিকেন তো লাগবেই। আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি কয়েক টুকরো, সাথে গাজর কুচি দিয়ে দিয়েছি, কিন্তু আপনারা চাইলে গাজর কুচি স্কিপ করতে পারেন। প্রথমে চিকেনটাকে একটু ব্লেন্ড করে নিয়ে তারপর সেখানে গাজর কুচি দিয়ে আবার ব্লেন্ড করে নিয়েছি। চিকেনটাকে মিহিভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটি পাত্রে নিয়ে নিলাম। এই মিহি করা চিকেনের মধ্যে দিয়ে দেব আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা এবং আধা চা চামচ পেঁয়াজ বাটা। এখানে আরও অ্যাড করব 1 চা চামচের মতো কালো গোলমরিচ, আর দিয়ে দেব আধা চা চামচ লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। আর দিয়ে দেব 1 চা চামচ চিলি ফ্লেক্স, আর দেব 1 টেবিল চামচের মতো সয়া সস। এই মিক্সচারে গাজর দেওয়ার কারণে পেস্টটা একটু ভেজা ভেজা হয়েছে, তাই বাইন্ডিংটা টাইট করার জন্য আমি এখানে 2 চা চামচের মতো ময়দা দিয়ে দেব। এখন সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখান থেকে এক মুঠো পরিমাণ নিয়ে হাতের তালুতে এভাবে লম্বালম্বিভাবে একটা শেপ করে নেব। এখন একটি পলিব্যাগকে কাঁচি দিয়ে স্কোয়ার করে কেটে নেব। এখন ওই মিক্সচারের শেপটাকে পলিথিনের মধ্যে ভালোভাবে গড়িয়ে নেব। অনেকটা স্মুথ হওয়ার পর এখন আমি আস্তে আস্তে করে পলিব্যাগটাকে খুব সুন্দর করে এভাবে মুড়িয়ে মুড়িয়ে র্যাপ করে নেব। বন্ধুরা, আপনারা খুব ভালোভাবে খেয়াল করুন আমি কিভাবে করছি। এরপর বাড়তি পলিথিনের অংশটা কেটে নেব। পলিথিনের দুই মাথা পেঁচিয়ে নিয়ে একটি সুতা দিয়ে খুব ভালোভাবে পেঁচিয়ে পেঁচিয়ে গিঁট দিয়ে বেঁধে নিতে হবে। এই কাজটা দুজন থাকলে করতে খুব সুবিধা হয়, একজন করতে গেলে একটু সমস্যাই লাগে। যাই হোক, এক মাথা বাঁধা হয়ে গেলে আরেক মাথা বাঁধার আগে পলিথিনটাকে একটু মুচড়িয়ে নিতে হবে। এখন এই পাশটাও খুব ভালোভাবে সুতা দিয়ে পেঁচিয়ে গিঁট দিয়ে দেব। এভাবে আমি সবকটি সসেজ বেঁধে নেব। এখন এই সসেজগুলোকে রান্না করতে হবে। রান্না করার জন্য আমি একটি স্টিমার নিয়েছি, স্টিমারে পানি দিয়ে গরম করে নিয়েছি। এখন একে একে করে সসেজগুলো এখানে দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে রান্না করব 15 থেকে 20 মিনিটের জন্য।
আমার সসেসগুলো রান্না হয়ে গিয়েছে। এখন একটু পরীক্ষা করে দেখব শক্ত হয়েছে কিনা। চেক করে দেখলাম একদম সুন্দরভাবে রান্না করা হয়ে গিয়েছে। এখন পলিব্যাগটা কেটে সসেসগুলো বের করে নেব। একটু ঠান্ডা করে নিতে হবে। এরপর পলিব্যাগের দুই মাথায় কাঁচি দিয়ে কেটে নিতে হবে। কেটে সুন্দর করে সসেসটাকে বের করে নিতে হবে। এই যে আমার চিকেন সসেস হয়ে গিয়েছে। বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল এই চিকেন সসেস। বন্ধুরা, খুব সহজে এবং খুব সহজ উপায়ে চিকেন সসেস বানিয়ে নিতে পারেন। আপনি শুধুমাত্র চিকেন দিয়েই করতে পারেন। আমি এখানে গাজরটা অ্যাড করেছি। শুধুমাত্র চিকেন দিয়ে তৈরি করলে এর টেস্টটা আরও অনেক বেশি মজা হয়। এই চিকেন সসেস দিয়ে পিৎজা, নুডলস বা চিকেন সসেস সরাসরি বিস্কুটের গুঁড়ায় কোট করে ভেজে খেতে ভীষণ মজা লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই চিকেন সসেসের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।